বন্ধুর জন্য ভাঙলেন প্রোটোকল, নিজের গাড়িতেই পুতিনকে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর একই গাড়িতে করে দুই রাষ্ট্রপ্রধানের সফর নিয়ে একাধিক প্রশ্ন দানা বেঁধেছে। বন্ধু পুতিনকে নিজের গাড়িতে বসিয়েই কি মোদি সমস্ত ডিল ডান করে ফেললেন? আর তার মধ্যে গাড়িতে বসে দুজনের মধ্যে কি কথাবার্তা হলো সেটা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। অভিন্ন হৃদয় বন্ধু যখন বাড়িতে আসে তখন যেভাবে তার খাতির করা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ঠিক সেইভাবে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার সন্ধে দুদিনের ভারত সফরে নয়াদিল্লিতে পৌঁছন। বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। রাশিয়া ইউক্রেন সংঘাতের পর এটা প্রেসিডেন্ট পুতিনের প্রথম ভারত সফর। এর আগে 2021 সালে ভারত সফর করেছিলেন। তবে প্রধানমন্ত্রী মোদি 2024 সালে মস্কোতে তার সঙ্গে দেখা করেছিলেন। তবে পুতিন শেষবার ভারত সফর করেছিলেন 2021 সালে 6 ডিসেম্বর। বৃহস্পতিবার কালো স্যুট বুটে পুতিন বিমান থেকে নামতেই প্রোটোকল ভেঙে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে পৌঁছন। পুতিনের বিমান অবতরণ করার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী মোদি তার সঙ্গে করমর্দন করে কোলাকুলি করেন। পুতিনকে স্বাগত জানাতে পালাম বিমানবন্দরে ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করা হয়। উভয় নেতাই শিল্পীদের প্রশংসা করেন। প্রধানমন্ত্রী মোদি একটা সোশ্যাল মিডিয়া পোস্টে রাশিয়ার প্রেসিডেন্টকে স্বাগত জানিয়ে বলেছেন, আমার বন্ধু প্রেসিডেন্ট পুতিনকে ভারতে স্বাগত জানাতে পেরে আমি আনন্দিত। ভারত রাশিয়ার বন্ধুত্ব কঠিন সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং আমাদের জনগণকে ব্যাপকভাবে উপকৃত করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, কয়েক মাস আগে মোদি যখন চীনে গিয়েছিলেন, এসসিও সামিটে পুতিন তার নিজের গাড়িতে মোদিকে তুলে নিয়েছিলেন। তারপর 45 মিনিট গল্প করতে করতে গিয়েছিলেন। ঠিক সেই রকম ভাবে বৃহস্পতিবার মোদিও উষ্ণ অভ্যর্থনায় ভরিয়ে দেন পুতিনকে। পালাম বিমানবন্দর থেকে দুই নেতা একই গাড়িতে করে প্রধানমন্ত্রী মোদির সরকারি বাসভবন লোক কল্যাণ মার্গে যান। প্রধানমন্ত্রী মোদি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এর একটা ছবিও শেয়ার করেছেন। নিজের গাড়িতেই প্রেসিডেন্ট পুতিনকে সঙ্গে নিয়ে রওনা দেন 7 নম্বর লোক কল্যাণ মার্গের উদ্দেশ্যে। এই গাড়ি কূটনীতিকে তাৎপর্যপূর্ণ বলেই কিন্তু মনে করা হচ্ছে। চলতি বছরের অগাস্টে চীনে অনুষ্ঠিত এসসিও শীর্ষ সম্মেলনে দুজনকে একই গাড়িতে ভ্রমণ করতে দেখা গিয়েছিল। আবার দিল্লিতে সেই একই দৃশ্যের পুনরাবৃত্তি হলো। তবে ক্রেমলিনের দাবি, বিমানবন্দরে নিজে উপস্থিত থেকে পুতিনকে স্বাগত জানানোর সিদ্ধান্ত সম্পর্কে তারা আগে থেকে অবগত ছিলেন না। অর্থাৎ মোদি দেখালেন এটাই ভারত, এখানে অতিথিকে দেবতার আসনে রাখা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগত নৈশভোজে পুতিনকে স্বাগত জানান। এই সময় মোদি রুশ ভাষায় প্রকাশিত গীতা পুতিনকে উপহার দেন। মোদি বলেন, গীতার অনন্ত শিক্ষার প্রেরণা আজও বিশ্বের অসংখ্য মানুষের পথ দেখায়।
শুক্রবার ভারত রাশিয়া শীর্ষ বৈঠক, আর সেই বৈঠকে প্রতিরক্ষা, বাণিজ্য, অর্থনৈতিক বিষয়ক সহযোগিতা থেকে শুরু করে বৈশ্বিক নিরাপত্তা সংক্রান্ত একাধিক বিষয়ে আলোচনা হবে। সেই সঙ্গে দুই রাষ্ট্রপ্রধানের আলোচনায় একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু থাকবে। বৈঠকের সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিরক্ষা সহযোগিতা, সেই সঙ্গে ভারত রাশিয়া বাণিজ্য রয়েছে। পুতিনের ভারত সফরের ওপর কড়া নজর রয়েছে পশ্চিমী দেশগুলোর। পাশাপাশি মোদি পুতিনের আজকের হাই প্রোফাইল বৈঠকের প্রত্যেকটা মুহূর্তে চোখ থাকবে বিশ্ব কূটনীতির। পুতিনের এই সফরকে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করার একটা সুযোগ হিসেবে দেখছে কূটনৈতিক মহলের একাংশ। পুতিনের সফরের আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে সাংবাদিক সম্মেলনে বলেন, Su-57 বিশ্বের সেরা যুদ্ধ বিমান, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পুতিনের আসন্ন ভারত সফরের সময় Su-57 এর বিষয়টা অবশ্যই আলোচ্য সূচিতে থাকবে। কি বলেছিলেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ, শুনব।
Su-57s, best plane in the world. Yes, it's not over-exaggeration. It's the best plane in the world. And the issue of Su-57s certainly will be on the agenda during the coming visit. So let's not speak about the details. There are lots of competitors in the world, and some of the competitors are not, let's say, sticking their business to international law. So sometimes they can do bad things in order to make.
পুতিনের ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভবন থেকে ক্রেমলিন থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, বিশেষাধিকার প্রাপ্ত কৌশলগত এবং অংশীদারিত্বের জন্য প্রেসিডেন্টের ভারত সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2022 সালে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হবার পর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রথমবারের মতো ভারত সফর করছেন এবং ইউক্রেনের সঙ্গে যুদ্ধের জন্য আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো রাশিয়ার ওপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুনর্নির্বাচনের পর থেকে আমেরিকার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ট্রাম্প ভারত এবং চীনের মতো রাশিয়ার সঙ্গে বাণিজ্যকারী দেশগুলিকেও লক্ষ্য করছেন। আর এই সবকিছুর মধ্যেই এবার ভ্লাদিমির পুতিনের ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৃহস্পতিবার রাতে যখন বিমানবন্দরে এসে নামেন পুতিন, তাকে স্বাগত জানাতে সমস্ত প্রোটোকল ভেঙে বিমানবন্দরে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি তার এই উপস্থিতি বোঝায় এটাই ভারত।
বন্ধুর জন্য ভাঙলেন প্রোটোকল, নিজের গাড়িতেই পুতিনকে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর একই গাড়িতে করে দুই রাষ্ট্রপ্রধানের সফর নিয়ে একাধিক প্রশ্ন দানা বেঁধেছে। বন্ধু পুতিনকে নিজের গাড়িতে বসিয়েই কি মোদি সমস্ত ডিল ডান করে ফেললেন? আর তার মধ্যে গাড়িতে বসে দুজনের কি কি কথাবার্তা হলো তা নিয়েও তৈরি হয়েছে জল্পনা। অভিন্ন হৃদয় বন্ধু যখন বাড়িতে আসে তখন যেভাবে তার খাতির করা হয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ঠিক সেইভাবেই এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার সন্ধে দুদিনের ভারত সফরে নয়াদিল্লিতে পৌঁছন। বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। রাশিয়া ইউক্রেন সংঘাতের পর এটা প্রেসিডেন্ট পুতিনের প্রথম ভারত সফর। এর আগে 2021 সালে ভারত সফর করেছিলেন, তবে প্রধানমন্ত্রী মোদী 2024 সালে মস্কোতে তার সঙ্গে দেখা করেছিলেন। তবে পুতিন শেষবার ভারত সফর করেছিলেন 2021 সালের 6 ডিসেম্বর। বৃহস্পতিবার কালো স্যুট বুটে পুতিন বিমান থেকে নামতেই প্রোটোকল ভেঙে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে পৌঁছন। পুতিনের বিমান অবতরণ করার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী মোদী তার সঙ্গে করমর্দন করে কোলাকুলি করেন। পুতিনকে স্বাগত জানাতে পালাম বিমানবন্দরে ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করা হয়। উভয় নেতাই শিল্পীদের প্রশংসা করেছেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।